হ্যালো সি আর পি একাডেমি সি আর তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন তো আমরা সি আর পি একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে বাদ ছয় করা হুবহু গমনযোগ্য কুড়িটি করে ইংরেজির প্রশ্ন উত্তরের ইংলিশ প্র্যাকটিস সেট প্র্যাকটিস করছি যা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ ক্লাসশিপ প্রিলিমিনারি এবং এসএসসি র মতো এক্সাম তোমাদের খুবই খুবই হেল্প করবে এবং আজকে আমরা পড়বো ষোলো নম্বর প্র্যাকটিস সেট পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমি তত্ত্বাবধানে পাচ্ছ এবং বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে পরীক্ষার সেরা প্রস্তুতি সিআরপি একাডেমি দিয়ে আসছে তো সিআরপি একাডেমিতে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য তো যাই হোক ক্লাসটা শুরু করা যাক আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন তো রয়েছে সেগুলো একা করে দেখে নেব এবং অল্প সময় বেশি সংখ্যক প্রশ্ন কোন রকম টাইম প্রয়োজন আমরা করার চেষ্টা করব দেখো এক নম্বর প্রশ্ন একু দা দা ওয়ার্ড একটা শব্দ দেওয়া হয়েছে সেই শব্দের সমার্থক শব্দ তোমাদের খুঁজে বের করতে হবে শব্দটা কি দেখো শব্দটা হলো ইনট্রান্সিজেন্ট একদম পরীক্ষার মতো করে পরীক্ষাতে যে ধরনের যে স্ট্যান্ডার্ডের যে প্যাটার্নের প্রশ্ন আছে সেই ধরনের সেই সেই টপিক থেকে সেই স্ট্যান্ডার্ডের প্রশ্ন উত্তরে নিয়ে আসছি তো প্রত্যেক ফলো করবে ক্লাসগুলো তো ইন ইন্ট্রান্সেন্ট এই শব্দটা শব্দ কি হবে তো ইন শব্দটার আগে অর্থ অর্থ জানতে হবে আমাদের বাংলা হচ্ছে আপোসীন যিনি কারোর সাথে কোনো কিছু আপোস করেন না চারটে অপশন ফ্লেক্সিবেল ফ্লেক্সিবেল মানে হচ্ছে নমনীয় ওকে তারপর দেখো আনকম্প্রোমাইজিং আনকম্প্রোমাইজিং কথাটির অর্থ হচ্ছে আপসেন কারোর সাথে কম্প্রোমাইজ করবে না তারপর দেখো কমপ্লিয়েন্ট কমপ্লিয়েন্ট মানে হচ্ছে অনুগত আর এল মানে হচ্ছে ফলন তো আশা করি উত্তর পেয়ে গেছো যেহেতু সিনোনিম তো সঠিক উত্তর হবে অপশন বি আনকম্প্রোমাইজিং নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো আইডেন্টিফাই দ্য পার্ট অফ স্পিচ ফর আন্ডারলাইন ওয়ার্ড একটা সেন্টেন্স দেওয়া হয়েছে সেই সেন্টেন্সের একটা শব্দকে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে সেই আন্ডারলাইন শব্দটা কোন স্পার্টস অফ স্টিচের মধ্যে পড়ছে তোমাদের খুঁজে বের করতে হবে দেখো সেন্টেন্সটা দ্য অডিয়েন্স অ্যাপলাউডেড এথুস্টিকালি দ্য অডিয়েন্স অ্যাপলাউডেড এথুস্টিকালি যদি শুধু শুধু এই অ্যাপলোডেড পর্যন্ত থাকতো তাহলে কি হতো অডিয়েন্স খুব প্রশংসা করলো কিন্তু সাথে আমরা কি যোগ করেছি মানে কি খুব উৎসাহের সাথে প্রশংসা করলো তার মানে প্রশংসা করাটাকে আরো কি করছে উৎসাহিত করে দিচ্ছে অর্থাৎ এই এই কি করছে আরো বেশি জোর তার মানে ভার্ভ অ্যাপলাউড হচ্ছে কি ভার্ভ ভার্ভকে যে শব্দ জোর দেয় তাকে আমরা কি বলি সেটাকে বলে দেখি তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন বি অ্যাডভার্ভ তাহলে এথুস্টিক্যালি কি হয়ে যাবে এটা হয়ে যাবে অ্যাডভার্ব নেক্সট তিন নম্বর প্রশ্ন সিলেক্ট দ্য কারেক্টলি স্পেল্ড ওয়ার্ড সঠিক বানান নিচের কোনটি করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে বলা হয়েছে শব্দটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স তো খুঁজে বের করো কোনটা সঠিক স্পেলিং করে দেওয়া রয়েছে ইন্ডিপেন্ডেন্স তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন সি উচ্চারণটা কি হবে ইন ডে যার অর্থ কি স্বাধীনতা নম্বর প্রশ্ন দেখো চিজ চুজ দ্য কারেক্ট অ্যান্টনি ফর দ্য ওয়ার্ড বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে যে শব্দটা দেওয়া রয়েছে সেটের শব্দটা হলো অফর অফর শব্দের বিপরীত শব্দ তোমরা খুঁজে বের করো অক্সকিওর শব্দের অর্থ কি অস্পষ্ট বা আবছা চারটে অপশন রয়েছে দেখো ভগ ভগ মানে হচ্ছে অস্পষ্ট ক্লিয়ার মানে হচ্ছে কি পরিষ্কার হিডেন মানে হচ্ছে কি লুকানো আর আনসার্টেন মানে হচ্ছে কি অনিশ্চিত বিপরীত শব্দ অস্পষ্টের উল্টো কি হয়ে যাবে একদম পরিষ্কার সঠিক উত্তর অপশন বি ক্লিয়ার নেক্সট প্রশ্নে যাব তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা পুলিশ পরীক্ষার জন্য নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স যেটা লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী ক্লাসগুলো করানো হবে সমস্ত বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাসগুলো করানো হবে নেক্সট ব্যাচ কুড়ি জুন শুরু হতে চলেছে তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে পরীক্ষার সেরা প্রস্তুতি নিচ্ছে এবং সাথে আপকামিং ক্লাকশিপ পরীক্ষার জন্য সত্তরটি প্র্যাকটিস সেটের একটা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হচ্ছে যেখানে তোমরা আঠাশো প্রশ্ন পাবে সাথে প্রতিটা গণিত প্রশ্নের সলিউশন ভিডিও প্রতিটা ইংলিশ প্রশ্নের সলিউশন ভিডিও এবং সাথে কারেন্ট অ্যাফেয়ার্স এর তোমরা পুরো ডিটেলস পেয়ে যাবে তো নতুন ব্যাচ পঁচিশে জুন শুরুতে চলেছে সম্পূর্ণ পিএসের প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী এখানে ক্লাসগুলো করানো হবে পরীক্ষার শেষ মুহূর্তে সেটা প্রস্তুতি পাবে তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এছাড়া বিস্তারিত ড্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবে সেখান থেকে যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেয়ার জন্য নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন ফিল ইন দা ব্ল্যাঙ্ক শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে দেখো সি সাকসিডেড ড্যাশ দা অল অডস সে সফল হয়েছে ড্যাস দ্য অল অটস অটস মানে কি প্রতিকূল প্রতিকূলতা অর্থাৎ সমস্ত প্রতিকূলের বিরুদ্ধে সে কি হয়েছে সফল হয়েছে তাহলে কি হয়ে যাবে অপশন ডি সাকসিডেড এগেনস্ট দা অল অটস মানে সমস্ত অডের বিরুদ্ধে গিয়ে সে সফল হয়েছে নেক্সট ছ নম্বর প্রশ্ন চেঞ্জ দ্য ন্যারেশন ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে দেখো সি সেড সে বললো আই ক্যান ফিনিশ দ্য ওয়ার্ক বাই মানডে আমি এই কাজটা মন্ডের মধ্যে বা সোমবারের মধ্যে করতে পারবো তো দেখো কিভাবে করব করবো কমা তুলে দ্যাট এখানে আইটাকে আইটা হচ্ছে হি এবং যেহেতু বাইরে পাস রয়েছে তাহলে ক্যানটাকে কি করতে হবে কুড তাহলে হি কুড তারপরে যা রয়েছে দা ওয়ার্ক বাই মর্দের

এই ব্লেসিং ইন ডিসগাইজ বলতে বোঝাচ্ছে খারাপ সিচুয়েশনে আশীর্বাদ তো চারটে অপশন দেখো অ্যান্ড অ্যাপারেন্ট মিসফরচুন দ্যাট ইভেনচুয়ালি হ্যাজ গুড রেজাল্ট অর্থাৎ মানে কি বলবো আপাত দৃষ্টিতে দেখতে গেলে কোন একটা দুর্ভাগ্য হঠাৎ করে ভালো রেজাল্ট দেয় নাকি অপশন বি এ ওয়েল নোন সিগারেট খুব হচ্ছে গোপনীয় কোনো তথ্য জানা নাকি অপশন সি এ ব্লেসিং দ্যাট ইজ হিডেন এমন একটা আশীর্বাদ যেটা লুকানো ছিল নাকি অপশন ডি এ ভিজিবল বেনিফিট একটা উপকার পাওয়া তো চারটা অপশনের মধ্যে কি হবে তো দেখো ব্লেসিং ইন মানে হচ্ছে খারাপ সময়ে আশীর্বাদ পাওয়ার মানেই হচ্ছে অর্থাৎ অর্থাৎ দেখতে গেলে আপাত দৃষ্টিতে একটা দুর্ভাগ্য দ্যাট দুর্ভাগ্যচুয়ালি হ্যাজ গুড রেজাল্ট যার রেজাল্টটা কিন্তু আমার পক্ষে ভালো চলে এসেছে অর্থাৎ দুর্ভাগ্য মনে হচ্ছিল প্রথমে কিন্তু শেষে গিয়ে দেখলাম যে না এটা আমার জন্য ভালোই হয়েছে তো সেইরকম ক্ষেত্রে বলা হয়ে থাকে ব্লেসিং ইন নেক্সট আট নম্বর প্রশ্ন আইডেন্টিফাই দ্য কারেক্ট প্যাসিভ ভয়েস একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে অ্যাক্টিভ থেকে প্যাসিভে করতে হবে এবং এই নিয়ম আমি শিখিয়েছি একদম করে ফেলো দেখো সেন্টেন্সটাকে দেখার চেষ্টা করো কিসে রয়েছে দে আর বিল্ডিং এ নিউ ব্রিজ দে আর বিল্ডিং এ নিউ ব্রিজ একদম ইজি তাহলে কি করে করব এ নিউ ব্রিজ ইজ যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউ তাহলে বিং শব্দ নিয়ে আসবো বিল্ট বাই দেম তাহলে কোনটা হলো উত্তর দেখো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন বি এ নিউ ব্রিজ ইজ বিং বিল্ট বাই দেম নেক্সট নম্বর প্রশ্ন সিলেক্ট দ্য ওয়ার্ড হুইচ মিনস অ্যাস সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে শব্দটা হচ্ছে কি দেখো শব্দটার শব্দ তোমরা খুঁজে বের করো তো ইমফেমেরাল কথাটির অর্থ কি ক্ষণস্থায়ী বা ক্ষণিক তো চারটে অপশন রয়েছে ইটারনাল ইটার্নাল মানে হচ্ছে চিরন্তন তারপর দেখো মোমেন্টারি মোমেন্টারি মানে হচ্ছে কি ক্ষণস্থায়ী এন্ডলেস এন্ডলেস মানে হচ্ছে অন্তহীন আর মানে হচ্ছে কি কালজয়ী তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মোমেন্টারি বা এমফে মেডাল দুটোরই একে অপরের সিনোনিম নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে কারেক্ট দ্য সেন্টেন্স ইফ নিডেড সেন্টেন্সটাকে ঠিক করতে হবে যদি প্রয়োজন হয় তো দেখো শব্দ মানে সেন্টেন্সটা পড়া যাক নাইদার অফ টু ব্রাদার্স হ্যাভ এ কার দুই ভাইয়ের মধ্যে কারোরই গাড়ি নেই এই নিয়ম আমি শিখিয়েছি তোমাদের নাইদার অফ টু ব্রাদার্স হ্যাভ এ কার আমি বলেছিলাম যে যখন এই যে নাইদার কথা আসবে নাইদার আইদার এইগুলো সবই কি হয় সরি কেটে গেল নাইদার আইদার এগুলো সবই কি নাই সিঙ্গুলার এগুলো হচ্ছে সবই সিঙ্গুলার ফর্ম নাই এবং কি নাই সিঙ্গুলার ভার্ব নাই তাহলে এই যে হ্যাপ হ্যাপ তো প্লুরালে দেওয়া রয়েছে তাহলে এখানে হওয়া উচিত কি ছিল হ্যাজ তো দেখো অপশানে হ্যাজ দিয়ে কি রয়েছে অপশানে হ্যাস দিয়ে কোন অপশানে রয়েছে দেখো দুটো অপশান রয়েছে একটা অপশান বি আর একটা অপশান কি রয়েছে ডিতে রয়েছে ঠিক আছে এবার দেখো আর রয়েছে বিতে রয়েছে ব্রাদার্স আর ডিতে রয়েছে শুধু ব্রাদার ঠিক আছে যেহেতু টু দুজন তাহলে অবশ্যই এই কেসটাকে কিন্তু আমাকে রাখতে হবে তাহলে সঠিক উত্তর হবে অপশান নাইদার অফ টু ব্রাদার্স হ্যাস এ কার টু ব্রাদার কিন্তু হয় না দুইজন ভাই অর্থাৎ প্লুরাল হয়ে যাচ্ছে তখন দুই ভাই কিন্তু নাইদারের জন্য আমাকে কি করতে হবে সিঙ্গুলার ফর্ম সিঙ্গুলার ভার্ব আমাদের চুজ করতে হবে ঠিক আছে নেক্সট এগারো নম্বর প্রশ্ন ফিল ইন দা ব্ল্যাঙ্ক উইথ কারেক্ট প্রিপোজিশন সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে দেখো হি অ্যাবস্টেন্স ড্যাস অ্যালকোহল অ্যাবস্টেন্স মানে হচ্ছে দূরে থাকে দূরে থাকা বা বিরত থাকা সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশন ফ্রম ইন অফ উইথ তো অপশানে ফ্রম অ্যাবস্টেন্স ফ্রম অর্থাৎ অ্যালকোহল থেকে সে কি করে দূরে থাকে তোমরাও প্রত্যেকে অ্যালকোহল থেকে দূরেই থাকবে নেক্সট বারো নম্বর প্রশ্ন চুজ দ্য ওয়ার্ড দ্যাট ইজ মোস্ট নিয়ারলি অপোজিট ইন মিনিং অর্থাৎ বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে একটা শব্দের শব্দটা হচ্ছে ইলাবোরেট ইলাবোরেট শব্দটার বিপরীত শব্দ খুঁজে বের করো ইলাবোরেট শব্দটার বাংলা অর্থ কি জটিল বা বিস্তারিত চারটে অপশন রয়েছে দেখো ইন্ট্রিকেট ইন্ট্রিকেট কথাটির অর্থ জটিল সিম্পল মানে হচ্ছে সরল বা সহজ ডিটেলড ডিটেল মানে হচ্ছে বিস্তারিত আর কমপ্লেক্স মানে হচ্ছে জটিল তাহলে সঠিক উত্তর কি হবে অপোজিট মিনিং বলা হয়েছে তো অবশ্যই অপশান প্রশ্ন আইডেন্টিফাই কারেক্ট সেন্টেন্স সেন্টেন্স হয়েছে তার মধ্যে বের করো এবং এটাকে খুবই ইম্পর্টেন্ট ভিভিআই করবে কি বলছে সি ইজ জুনিয়র দেন মি সি ইজ জুনিয়ার টু মি সি ইজ জুনিয়র দেন মি এবং সি ইজ জুনিয়র অব মি কোনটা সঠিক উত্তর হবে সবসময় মনে রাখবে যখনই জুনিয়র সিনিয়র ঠিক আছে সুপিরিয়র এইগুলো আছে এর সাথে এই টু এই প্রিপোজিশনটা যায় এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ঠিক আছে এই দেন দিন অফ এগুলো কিন্তু একটাও হবে না তো সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি সি ইজ জুনিয়র টু মি ওকে নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন চুজ দা কারেক্ট মিনিং অব দ্য ইডিয়াম একটা ইডিয়াম দেওয়া হয়েছে সেই ইডিয়ামটা সঠিক অর্থ খুঁজে বের করো দেখো টু টার্ন এ ব্লাইন্ড আই টু টার্ন এ ব্লাইন্ড আই ব্লাইন্ড আই মানে কি অন্ধের চোখ আর টু টার্ন মানে কি অন্ধের মতো হয়ে যাও আমরা কখন অন্ধের মতো বিহেভ করি চোখ থাকা সত্ত্বেও যখন জোর করে কোনো কিছু জিনিসকে দেখেও না দেখার ভান করি মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি তো চারটে অপশন টু লুক কেয়ারফুল যত্ন করে দেখা একদমই নয় টু ওভার লুক ইন্টেনশনালি অর্থাৎ ইচ্ছা করে ওভারলুক করে যাওয়া বা এড়িয়ে যাওয়া তো সঠিক উত্তর হবে অপশানলি ঠিক আছে ইচ্ছাকৃত এড়িয়ে যাওয়া বা না দেখার ভান করা ওকে তো তার মানেই হচ্ছে টু টার্ন এ ব্লাইন্ড আই নেক্সট পনেরো নম্বর প্রশ্ন চুজ দ্য কারেক্ট ফর্ম অব দ্য ভার্ব সঠিক ভার্ভের ফর্ম হয়েছে দেখো কি বলছে ইফ হিজ হোমওয়ার্ক হি উড নট পানিশড ভালো করে দেখো এখানে দুটো কাজ রয়েছে মানে একটা সেন্টেন্সের মধ্যে দুটো কাজ হয়েছে একটা কি হোমওয়ার্ক যদি সে করতো তাহলে হি উড হ্যাভ বিন পানিশড উড উড নট হ্যাব বিন মানিশ অর্থাৎ যদি সে হোমওয়ার্ক করত একটা কাজ আর দ্বিতীয়টা কাজ হচ্ছে কি হি উড নট হ্যাভ বিন মানিশ তাহলে সে শাস্তি পেতো না তাহলে এবং দেখো দুটোই দেখো শেষেসটা কি রয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেনশন প্রেজেন্ট পারফেক্ট টেন্স রয়েছে ওকে তাহলে যখনই এই রকম নিয়ম থাকে আমরা কি দেখেছিলাম যে যখনই দুটো কাজ অতীতে হয়েছে দেখো যদি সে হোমওয়ার্ক করে থাকতো তার মানে এটাও অতীতে কাজ তাহলে এ শাস্তি পেত না এটাও অতীতে মানে শাস্তি পেয়ে গেছে তার মানে মানে দুটো কাজই অতীতে হয়েছে কিন্তু দুটোর মধ্যে একটা কাজ আগে ঘটেছে আর একটা কাজ পরে ঘটেছে ঠিক আছে দুটোই কাজ অতীতে ঘটেছে কিন্তু অতীতের মধ্যেই একটা কাজ আগে ঘটেছে এবং একটা কাজ পরে ঘটেছে সেই ক্ষেত্রে প্রথম যে সেন্টেন্সের আমরা মানে যে কাজটা প্রথম ঘটেছে সেখানে আমরা কি দিই পাস্ট পারফেক্ট টেন্স দিই পরেরটাকে প্রেজেন্ট পারফেক্ট তো সিমিলার নিয়ম দেখো যদি সে হোমওয়ার্ক করে থাকতো তাহলে এইটা আগের কাজ তাহলে এখানে আমরা পাস্ট পারফেক্ট হবো তাহলে যদি সে হোমওয়ার্ক করে থাকতো তাহলে সে অনিস্ট হতো না হ্যাভ বিন তাহলে পরেরটা দেখো প্রেজেন্ট পারফেক্ট তো আশা করি নিয়মটা বুঝতে পেরেছ পনেরো নম্বর প্রশ্নের নেক্সট ষোলো নম্বর প্রশ্ন সিলেক্ট দা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সঠিক শব্দ খুঁজে নিয়ে বসাতে হবে দেখো দ্য নিউ রেগুলেশন উইল কাম ফ্রম নেক্সট মান্থ নতুন নিয়মগুলো পরের মাস থেকে কি হবে কার্যকরী হবে রুল তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি ফোর্স কাম ইন্টু ফোর্স কাম ইন্টু ফোর্স মানে হচ্ছে এফেক্ট মানে এফেক্ট হতে চলেছে ঠিক আছে কাম ইন্টু এফেক্ট বা ফোর্স ফ্রম দ্য নেক্সট মান্থ নেক্সট সতেরো নম্বর প্রশ্ন আইডেন্টিফাই দ্য এরর ইন দা সেন্টেন্স স্পটিং এরর এর প্রশ্ন কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে দেখো ইচ অফ দ্য স্টুডেন্টস হ্যাভ ফিনিশড দেয়ার অ্যাসাইনমেন্ট আমি আগেও বলেছি ইচ সামবডি এনিবডি নোবডি এগুলো সব কি সিঙ্গুলার তো এই ক্ষেত্রে কি যাবে সিঙ্গুলার ভার্ব যাবে তো এখানে হ্যাপটা একদমই ভুল এখানে হওয়া উচিত কি ছিল হ্যাস তো সঠিক উত্তর হবে অপশন সি হ্যাপ ফিনিশড এই পার্টে ভুলটা দেয়া রয়েছে নেক্সট আঠারো নম্বর প্রশ্ন চুজ দ্য কারেক্ট মিনিং অফ দা ইডিয়াম আরো একটা ইডিয়ামের সঠিক অর্থ খুঁজে বের করতে হবে ইডিয়ামটা হলো দেখো টু বি এ ডার্ক হর্স

একদম আনএক্সপেক্টেড উইনার কেউ প্রত্যাশা করবে না যে তুমি জয়লাভ করবে কিন্তু শেষে তুমি জয়লাভ করবে তো ডার্ক হর্স মানে হচ্ছে কালো ঘোড়াদের উপর অনেকেই মানে এগুলো হচ্ছে এরিয়াম তো বাগধারা সকলেই কি হতো সাদা ঘোড়ার উপর বাজি ধরতো কিন্তু শেষে কি দেখা গেল কোনো একটা কালো ঘোড়া জিতে গেছে তার মানে সেইটাই বোঝানো চাইছে যে সকলেই তো তোমাকে ভাববে যে তুমি জিততে পারবে না কিন্তু শেষে আনএক্সপেক্টেড ভাবে অপ্রত্যাশিত ভাবে তুমিই জিতে যাবে তো ওই জন্য বলছে কালো ঘোড়া হও সকলেই বাজি ধরবে সাদা ঘোড়ার ওপর কিন্তু কালো ঘোড়া শেষ পর্যন্ত জিতে যাবে ওকে নেক্সট উনিশ নম্বর প্রশ্ন ইন দ্য ব্ল্যাঙ্ক সঠিক শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক শব্দ দেখো আই কুড নট হিয়ার হোয়াট হি ওয়াজ সেইং দ্যাট অল দ্য নয়েস আই কুড নট হিয়ার আমি কিছু শুনতে পাচ্ছি না হোয়াট হি ওয়াজ সেইং সে কি বলছে that all the noise এখানে চারটে অপশন বিকজ ডিউ টু ডিসপাইট এবং অল দো রয়েছে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ডিউ টু অর্থাৎ এই সমস্ত আওয়াজের জন্য এই ডিউটি মানে হচ্ছে কি দরুন ঠিক আছে এই সমস্ত আওয়াজের দরুন সে কি বলছে আমি শুনতে পাচ্ছি না ওকে নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন আরো একটা শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং এটাকে ভিভিআই করবে তো দেখো সেন্টেন্সটা স্কার্সলি হ্যাট আই এন্টার দ্য রুম ড্যাস দ্য ফোন র্যাং অর্থাৎ যেই না আমি রুমের মধ্যে প্রবেশ করেছি মানে আমার রুমে প্রবেশ করানা সত্ত্বেই ফোনটা বেজে উঠেছে তাহলে স্কেয়ারসলি হ্যাট আই এন্টার দ্য রুম যেই না আমি রুমের মধ্যে প্রবেশ করেছি ড্যাস দ্য ফোন র্যাং তো আমি বলেছিলাম হয়তো বা তোমরা নিয়মটা লিখে দাও সবসময় এই যে স্কেয়ারসলি যে শব্দটা থাকবে এইটার সাথে সবসময় যাবে কি হোয়েন এই শব্দটাকে একদম মাথায় ঢুকিয়ে নাও স্কেয়ারসলির সাথে চলে যাবে হোয়েন তো সঠিক উত্তর হবে অপশন বি হোয়েন দ্য ফোন র্যাম ওকে তো এই ছিল কুড়িটা প্রশ্ন উত্তর কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং কিছু ইম্পর্টেন্ট নিয়মও আমরা শেখার চেষ্টা করলাম এবং প্রত্যেকদিন দিন তোমরা দুপুর বারোটা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো অল্প সময়ে আমরা কুড়িটা করে প্রশ্নত প্র্যাকটিস করছি সাথে নিয়ম শিখছি গ্রামেটিক্যাল রুলস এবং এইভাবে শিখতে শিখতে প্র্যাকটিসটা হবে কোনো একটা জিনিস একদিনই সব শিখে ফেলা যায় না প্রত্যেকদিন শিখতে পারবে এবং যে ধরনের তো নিয়ে আসছি যে যে টপিক থেকে প্রশ্ন উত্তর নিয়ে আসছি যে স্ট্যান্ডার্ডের প্রশ্ন তো নিয়ে আসছি রকম প্রশ্নই দেখবে পরীক্ষাতে তো তোমরা পাচ্ছ ওকে তো ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন পুলিশ পরীক্ষার জন্য নব্বই দিনে চ্যালেঞ্জ কোর্স এবং ক্লাক্সি পরীক্ষার জন্য সত্তরটি প্র্যাকটিস ব্যাচ কোর্সের কোর্স তোমরা যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেকে অল দ্য বেস্ট Thank you. Bye.